আসসালামু আলাইকুম, আমি কাউসার আহমেদ অভি, চাষী ভাই পেজ থেকে। আমরা সকলেই জানি বাংলাদেশে সবচেয়ে বেশি আলু হয় বিক্রমপুরে, আর রাজশাহীকে আমরা চিনি হচ্ছে আমের শহর হিসাবে, অথবা খেজুরের গুড়ের বা খেজুরের রসের যে সবচেয়ে বেশি বাণিজ্যিক চাষাবাদ হয় রাজশাহীতে। কিন্তু রাজশাহীতে এসে একটা জিনিস দেখলাম, শুধু আলু না, আরও অন্য কিছু এখানে খুব বেশি পরিমাণে চাষ হচ্ছে, সেটা হচ্ছে আলু। কি পরিমাণে দেখতে পাচ্ছেন, প্রচুর, যে দু চোখ যেদিকে যাচ্ছে শুধু আলু আর আলু, এই চক ওই চক, একের পর এক সব আলু দিয়া ভরপুর। তো রাজশাহীতে আপনারা যারা এর আগে আসেন নাই, রাজশাহীতে আইসা ঘুরে যেতে পারেন। এটা শুধু আমেরই শহর না, এখানে লিচু আছে, খেজুরের গুড় আছে, প্লাস কৃষি প্রচুর পরিমাণে আবাদ হচ্ছে। সকলে ভালো থাকবেন, কৃষির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।